আজকে কতদিন যাবৎ ইসরায়েলি পাষাণ সৈন্যরা কিভাবে আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদেরকে গুলি করে পাখির মতন হত্যা করতেছে। পুরো বিশ্বের মুসলমান এখন পর্যন্ত এক হইতে পারল না। কি জবাব দিবা তোমরা? তোমরা আল্লাহর কাছে কি জবাব দিবা? এই গাজাবাসী কত নিরীহ, কত অসহায়, তাদেরকে তোমরা সাপোর্ট করতে পারতেছ না। কিসের এত অহংকার তোমাদের? আমি ধিক্কার জানাই সেসব মুসলিম দেশগুলোকে, যে দেশগুলি এত নির্যাতনের পরেও চুপ করে না দেখার মতন ভান করতেছে। কি বলবো আমি তাদেরকে, কোনো বলার ভাষা নাই। তারা এখনো নীরব, নিশ্চুপ। কিন্তু আমাদের গাজার ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা কত কষ্ট, কত অত্যাচার সহ্য করতেছে তারা। দেখেন ভাই, এত এত বড় বড় মুসলিম দেশগুলি এখনো চুপ রয়ে গেছে। কি বলবো আমি, বলার কোনো ভাষা নাই। পাখির মতন গুলি করে মারতেছে, বোমা ফেলে পাখির মতন উড়ায় উড়ায় মারতেছে ওদেরকে, আমাদের মুসলিম ভাইদেরকে পাখির মতন গুলি করে মারতেছে।
ভাইরাল সেই ভিডিও নিয়ে নিজের সংঘ, ওআইসি, আরব বিশ্ব কেউই হায়নার হাত থেকে একটি জনপদকে রক্ষা করতে পারল না, বরং সবাই রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে গ্লাডিয়েটরদের মৃত্যু দেখার মতো যেন উপভোগ করছে এই বর্বরতা।
ছি, পুরা বিশ্ব মুসলিমকে আমি ধিক্কার জানাই, ধিক্কার জানাই। ছি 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 ছি, তোমাদের এখনো বিবেকটা জাগলো না। তোমরা কি করবা বলো? তোমাদের এত এত ট্যাঙ্ক, কামান, গোলা বারুদ নিয়ে তোমরা কি করবা? তোমরা।